এই মুহূর্তে আমরা আছি নওগাঁর জনপ্রিয় বিল হাঁসাইগাড়ী বিল। হাঁসাইগাড়ী বিল থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি রুহুল আমিন। মামা কেমন আছেন মামা?
হ্যাঁ, ভালো আছি।
আপনি এখানে ঘুরতে আসে আপনার কেমন লাগছে একটু অনুভূতিটা বলেন।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
পরবর্তী থেকে আবার আসতে চান? বক্তব্য দিল যে প্রতিদিন মানে বর্ষা মৌসুমে যখন এই বিলটা ভরে যায়, এই বিল প্রতিদিন নৌকা ভাড়া করে তারা দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করেন। এরকম ছোট বড় নৌকা প্রায় দুই তিনশো রকমের নৌকা আছে এখানে। আপনাদের মাঝিদের সঙ্গে কথা বলে নৌকা ভাড়া করতে হবে। অবশ্যই কথা বলে মিনিট মানে সময় অনুযায়ী ভাড়া করবেন, মানে আপনারা যেন প্রতারিত যেন না হন। এখানে প্রতিটা নৌকা চালকদের সঙ্গে কথা বলবেন। মন খারাপ থাকলে অবশ্যই আপনারা প্রকৃতি ঘুরবেন, প্রকৃতি ঘুরলে অবশ্যই আপনার মন খারাপ ভালো হয়ে যাবে। ষাট বছর বয়সে এত টাকা লক্ষ টাকা উপার্জন করে কি করবেন যদি এই যুবক বয়সে তরুণ বয়সে যদি ঘুরতে না পারেন? তো আপনারা টাকা কামান, পাশাপাশি পরিবারকে সময় দিবেন এবং ভ্রমণ করবেন। ভ্রমণ একটা মানসিক ঔষধ বললেও ধরা যায়। ভ্রমণ করবেন, মন মানসিক সবগুলো সুন্দর থাকবে। ধন্যবাদ।